শাহানুর আলমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নিজস্ব সরকার পাশ কাটিয়েছে, আমাদেরকে রাজপথে রক্তে ঝরাতে হয়েছে। আমরা আশা করেছিলাম চব্বিশ সালের ছত্রিশ জুলাই পরবর্তী যখন আমার শিক্ষকের রক্ত ঝরানো হয়, আমরা বসে থাকতে পারি না। আপনারা দেশবাসী একটু বিবেক দিয়ে বিচার করে দেখো, পার্সেন্ট উৎসব ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা, এই ন্যূনতম দাবিটুকু বাংলাদেশ সরকারের পূরণ করার মতো যথেষ্ট সাধ্য রয়েছে। কিন্তু অনেক আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদেরকে বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে বাস্তবায়নের আপনার শুধু তালবাহানা করা হচ্ছে। তারই প্রতিবাদে বারোই অক্টোবর সারা দেশ থেকে শিক্ষক সমাজ ঢাকার প্রেস ক্লাবে তারা যে শান্তিপ্রিয় আন্দোলন করতেছিল, সেই শান্তিপ্রিয় আন্দোলনে ন্যাক্কারজনক হামলার আমরা পীরগঞ্জের এই শিক্ষক সমাজ, ঐক্যবদ্ধ শিক্ষক সমাজ এবং বৈষম্য নিরসনকারী প্রত্যাশী শিক্ষক সমাজ জোট আজকে যে ঘটনার ধিক্কার ও নিন্দা জানাই এবং পাশাপাশি বিনীতভাবে এবং অত্যন্ত কঠোরতার সাথে এদেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমার দেশের শিক্ষকের উপর আর একটি রক্ত হামলা বিশে জুলাই হবে। আবার আমরা আমাদের দেশকে নিয়ে আবার আমরা এদেশকে সেই পেটুয়া বাহিনী পেটুয়া।